সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের এক নম্বর সৃজনশীল। L M N O Q R কয়েকটি বীজগাণিতিক রাশি। এখানে এল সমান এল সমান A Y by A Z এর power Y square plus Y Z plus Z square, M সমান A to the power X এর power A by A to the power Y X power X X square plus Y square X Y plus Y square, N equal to A to the power Z by A to the power X এর পরে Z square plus Z X plus X square. ঠিক একইভাবে কিউ সমান আরো একটা মান এবং আর সমান আরো একটা মান দেওয়া আছে। ক নম্বর প্রশ্ন বলতে এইট এর পর X plus one equal to sixty four হলে এক্স এর মান নির্ণয় করো। দেখাও যে L M N equal to one. গ নম্বর প্রশ্ন প্রমাণ করো যে কিউ ভাগ আর ইকুয়াল টু সিক্স। চলো সমাধানটা দেখে আসি। যেহেতু এইটির উপর X plus one equal to sixty four, দেখো এই সিক্সটি ফোরকে আমরা এইট এর স্কোয়ারে লিখতে পারি। এইট এর স্কোয়ার এইট এর স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? এইট এর স্কোয়ার সমান আমরা লিখতে পারি আট গুণ আট, আট গুণ আট, অর্থাৎ আট আর আট গুণ করলে আট আটা কত হবে? চৌষট্টি। এই জন্য আমরা চৌষট্টিকে এইট এর স্কোয়ার লিখতে পারি। এরপর আমাদের সূত্র আছে বেস বেস যদি সমান হয় তাহলে পাওয়ার পাওয়ার সমান হয়ে যাবে। এই জন্য X plus one equal to two, plus one ডান পাশে গিয়ে মাইনাস ওয়ান হয়ে গেল, দুই থেকে এক বিয়োগ করলে এক। খ নম্বর প্রশ্ন বাম পক্ষ এল এম এন, আমরা এল এম এন এর মানটা এখানে বসালাম। বসানোর পরে লক্ষ্য করো ভিতরের দিকে যদি সূচকের ক্ষেত্রে বাই আকারে থাকে, অর্থাৎ সূত্র যদি এরকম হয় A to the power M by A to the power N, তাহলে আমাদের সূত্র হবে বেস একটা লিখবো, প্রথমে আমরা বেসটা একটা লিখবো, বেস একটা লিখে পাওয়ারগুলো বিয়োগ হবে, পরে পাওয়ার আছে এম মাইনাস এন, এটা আমাদের সূত্র। তাহলে সূত্র অনুযায়ী আমরা এ লিখলাম পরেরটার পর সূত্রের বিয়োগ চিহ্ন নিচেরটার পর, ঠিক একইভাবে এখানে উপরেরটার পর এ লিখলাম, উপরেরটার পর নিচেরটার পর, এরপর এই যে পরে যেটা ছিল সেটা তো আমরা লিখলামই। ঠিক একইভাবে এ লিখলাম উপরেরটার পর সূত্রের বিয়োগ নিচেরটার পর। এরপরে আমাদের একটা সূত্র আছে A minus B, A minus B into A square plus A B plus B square সমান আমরা লিখতে পারি A cube minus B cube, অর্থাৎ Y cube minus Z cube, এটা X cube minus Y cube, আর এটা Z cube minus X cube, Z cube minus X cube. ঠিক একইভাবে আমাদের সবগুলো দেখো এখানে কিন্তু গুণাকার আছে, কোনো চিহ্ন না থাকলে আমরা বুঝে নেবো এটা কি আকার আছে, গুণাকারে আছে। তিনটা বেসই কি আছে, এ আছে, আমরা একটা বেস লিখবো, পাওয়ার গুলো যোগ করে দেবো। দেখো Y cube minus Z cube, তারপরে যোগ, আবার X cube minus Y cube, তারপরে আবার কি সূত্রের যোগ চিহ্ন। এরপরে লক্ষ্য করো দেখো কিউব, এখানে কিউব ওয়াই কিউব আছে, এখানে মাইনাস ওয়াই কিউব কেটে যাবে, জেড কিউব মাইনাস আছে, এখানে জেড কিউব প্লাস আছে কেটে যাবে, এক্স কিউব মাইনাস আছে, এক্স কিউব প্লাস আছে কেটে যাবে, অর্থাৎ কোনো কিছু থাকলো না। তাহলে আমাদের পাওয়ারটা থাকলো কি জিরো, অর্থাৎ কোনো কিছু কোনো সংখ্যার পর জিরো মানে আমরা কত জানি ওয়ান।
এটাই আমাদের ডান পক্ষ, আশা করছি বুঝতে পেরেছো। এরপর গ নম্বর প্রশ্ন কিউ সমান যেটা দেওয়া আছে লিখলাম এবং আর সমান আমাদের বাম পক্ষ একটু লক্ষ্য করবে, বাম পক্ষ কিউ প্লাস আর ছিল, এই যে কিউ প্লাস আর ইকুয়ালটা আমাদের সিক্স প্রমাণ করতে হবে। তাহলে আমাদের কিউ এর মানটা বসালাম এবং আর এর মানটাও আমরা বসাই দিলাম, এই যে এখান থেকে কিউ এর মানটা এবং এই যে আর এর মানটা আমরা বসাই দিলাম। এরপরে যদি আমাদের যেহেতু পাওয়ারগুলো প্লাস আকারে আছে, তাহলে আমাদের সূত্র অনুযায়ী আমরা যদি পাওয়ার প্লাস আকারে থাকে তাহলে নর্মালি বেস দিয়ে আমরা গুণ আকারে লিখতে পারি, ফোর এর ইন্টু ফোর এর পর ওয়ান, ফোর এর পর ওয়ান। একটু লক্ষ্য করবে এখানে আমাদের টাইপিং মিস্টেক আছে, ওয়ান হয়ে গেছে, এটা আমাদের পাওয়ার থ্রি হয়ে যাবে, তাহলে ফোর এর পর এক্স ইন্টু ফোর এর পর থ্রি, এরপর মাইনাস ছিল মাইনাস চিহ্ন, এইট আছে এইট, টু এর পর টু এক্স ইন্টু টু এর পর ওয়ান। ঠিক একইভাবে নিচে আমরা ভাঙবো, ফোর এর এখানে টু ছিল, একটু লক্ষ্য করবে এখানে ওয়ান হয়ে গেছে, এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে। তো আমরা ফোর পর এক্স ইন্টু ফোর এর পর টু ভাগ এইট ছিল এইট, ঠিক ডান পাশে একইভাবে আমরা ভাঙবো, এই যে এখানে চার দুগুণে আট আর এখানে টু এর পর এক্স মাইনাস ওয়ান যা ছিল তাই এখানে সেমভাবে আমরা নিয়ে আসলাম, অথবা আমরা একবার একবারে এখানে এরকম ভাঙতে পারি, টু এর পর এক্স টু এর পর এক্স টু এর পর এক্স ইন্টু টু এর পাওয়ার মাইনাস ওয়ান। এরপরে কি করলাম, এই অংশ থেকে আমরা কি করলাম, এটা এই অংশ থেকে আমরা দেখো এখানে টু এর পাওয়ার টু ইকুয়াল টু দুই দুগুণি কত লেখা যায় চার, অর্থাৎ এখানে অথবা ফোরকে আমরা টু এর স্কোয়ার লিখতে পারি, টু এর স্কোয়ার টু টু এক্স লিখতে পারি। তাহলে আমরা ফোর টু এর পাওয়ার টু এক্স কমন নিয়ে নিলাম, টু ফোর কিউব অর্থাৎ ফোর এর কিউব করলে চৌষট্টি, আর এখানে আট দুগুণি কত হয়ে যাবে ষোলো। ঠিক নিচে যা ছিল টু এর পাওয়ার টু এক্স, আর এটা ভাগ আকারে ছিল, এটা আমাদের ষোলোটা উপরে চলে গেল, নিচে আট চলে আসলো। ষোলো আসলে কিভাবে, এই যে চার এর স্কোয়ার করলে চার চারে ষোলো। ঠিক একইভাবে এখানে আমরা কি করলাম, এখানে যা ছিল তাই লিখলাম, কোনো চেঞ্জ নেই। এই যে টু এর পাওয়ার টু এর পাওয়ার মাইনাস ওয়ান, টু এর পাওয়ার মাইনাস ওয়ান সমান আমরা কি লিখতে পারি, টু এর পাওয়ার মাইনাস ওয়ান সমান লিখতে পারি ওয়ান বাই টু। এই ওয়ান বাই টু এর সাথে আমাদের কি হবে, একটা টু কেটে যাবে, থাকবে কত ফোর, আর থাকলো টু এর পাওয়ার টু টু এক্স। আমরা উপরেও টু এর পাওয়ার টু এক্স কমন নিলাম, থাকলো ফাইভ মাইনাস ফোর, নিচে টু এর পাওয়ার টু এক্স কমন নিলাম, তাহলে one minus three by four. আর এখানে কি হলো, এখানে কোনো কাজ নেই আপাতত। এরপর টু এর পর এক্স, টু এর পর এক্স কেটে যাবে, এই চৌষট্টিতে ষোলো বিয়োগ করলে আটচল্লিশ। আর এখানে কি হলো, এই আট দিয়ে ষোলোর ভাগ করলে দুই হবে, এই যে দুইটা নিচে লিখে দিলাম। এখানে টু এর পর টু এক্স কেটে গেল আমাদের, এখানে পাঁচের চার বিয়োগ করলে থাকবে এক, আর নিচে এটা আমরা যা ছিল তাই লিখে দিলাম। এরপরে এখানে নিচে শুধু লসাগু করলাম, একটু লক্ষ্য করো, এখানে ফোর লসাগু করলে ফোর মাইনাস থ্রি, নিচে কিন্তু একটা ফোর ফোর আছে, লক্ষ্য করবে।
এমত অবস্থায় ও এই ফোরটা আমরা উপরে তুলে দিয়েছিলাম, এই জন্য নিচের ফোরটা নেই। নিচে এই দেখো একটু লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু উপরে আমাদের ওয়ান আছে, ফোরটা উপরে তুলে দিয়েছি। এরপর আমাদের কি করলো দুই দিয়ে চব্বিশ আটচল্লিশের ভাগ করলে চব্বিশ দুগুণে আটচল্লিশ, এখানে চার ছিল চার, আর এই যে বিয়োগ করলাম চারিতে তিন বিয়োগ করলে এক, এই নিচে এক না দিলে হয়, চার দিয়ে চব্বিশের ভাগ করলে চার ছয় চব্বিশ, অর্থাৎ আমাদের ডান পক্ষ আগে ছয় চলে আসছে, এই যে আমাদের মিলে গেছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।